বলতে বাধ্য হচ্ছে তৃণমূল তবু তো মুসলমানদেরকে ভোট ব্যাংক বলে একটা ছেঁড়া জুতোর মূল্যও দেয় কে আদি।
আলেম সাহেব, আপনাকে হচ্ছে কি আমি আঙুল তুলে প্রশ্ন করছি, আপনি কি সারা পশ্চিমবঙ্গের মুসলমানদের লিস্ট নিয়েছেন? কোরআন আর হাদিসটাকে আপনি নিজের বাপের সম্পত্তি ভেবেছেন? কে অধিকার দিয়েছে আপনাকে? আমি কামাল হোসেন একজন মুসলমান, কে অধিকার দিয়েছে আমাকে ছেঁড়া চপ্পল বলতে? সারা পশ্চিমবঙ্গের মুসলমানদের কলঙ্ক আপনি। আপনি আপনার পিছনে নামাজ পড়া হচ্ছে কি হারাম। আপনি ইমামতি ছেড়ে দিয়ে যান, গরু চড়ান, ভেড়া চড়ান, তবে আপনার শিক্ষা হবে। শুধু দাড়ি আর টুপি ইসলামী লেবাস পরলে সে কিন্তু মুসলমান হয় না। মুসলমান হতে গেলে মুসলমানদের সম্মান রাখতে হয়, মুসলমানদের কদর করতে হয়, কোরআন এবং হাদিস মোতাবেক চলতে হয়। আপনি কোরআনের বিধান মানেন না, আপনি আবার ইমাম হয়েছেন। আপনি একটা ছাগল। আপনার ক্ষমতা থাকলে আমার পিছনে কিছু করে দেখান। আপনি আমাদের বলছেন মুসলমানদের ছেঁড়া চপ্পল, কে অধিকার দিয়েছে আপনাকে? আপনি জালেম, ইহুদি, নাসারা। আপনি শুধু বড় দাঁড়িয়ে টুপি রেখে আপনি ডায়লগ মারছেন। শুনুন, আপনি কান খুলে শুনুন। এই কামাল হোসেন ওই তৃণমূল কংগ্রেসের একটি পদে ছিল, কিন্তু এই সংখ্যালঘু কামাল হোসেন নামটা আছে বলে দুর্গন্ধ ছিল তৃণমূল কংগ্রেসের, সম্মান দিত না। সঠিক কথা বললে তাই ছেঁড়া চপ্পলের মতো ছেড়ে দিয়ে চলে এসেছি। আর আপনি সেই সংখ্যালঘুদের বলছে ছেঁড়া চপ্পল। আপনাকে সমস্ত মানুষের কাছে ক্ষমা চাইতে হবে, মুসলমানদের কাছে ক্ষমা চাইতে হবে।